আসসালামু আলাইকুম। গাজীপুরের কাপাসিয়ায় সম্পূর্ণ উঁচু দুই বিঘার জমি বিক্রয় হবে। যে রোডটি দেখছেন, এই রোডটি বিশ ফিটের একটি রোড। রোডটির পিচ ঢালাইয়ের সংস্কার কাজ চলমান রয়েছে। এই যে দেখছেন, সরকারি কাজ চলছে রানিং। ঠিক এই রোডের পাশ থেকেই শুরু। আমরা এখন জমিটির ঠিক কর্নার পয়েন্টে অবস্থান করছি। জমিটির দুই পাশেই রাস্তা, এক পাশে রয়েছে মেইন রোড এবং আরেক পাশে রয়েছে ইট সোলিংয়ের আরেকটি শাখা রোড। এই রোডটিও প্রায় বারো থেকে পনেরো ফিটের মতো হবে। আমরা জমির বাম পাশটাই হচ্ছে আমাদের জমি। আমরা জমির ঠিক সামনে দিয়ে মেইন রোড বরাবর হাঁটছি। জমিটির মেইন রোডে মুখ পেয়েছে আনুমানিক সত্তর থেকে আশি ফিটের মতো। আর জমিটির আশপাশে আবাসিক ঘরবাড়ি রয়েছে। এখান থেকে সোজা পিছনের দিকে হচ্ছে জমিটি সম্পূর্ণ উঁচু। আমরা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে কাঁঠাল গাছটি দেখছেন, ওই কাঁঠাল গাছ পর্যন্তই হচ্ছে জমিটির সীমানা। আপনারা যারা গাজীপুরের কাপাসিয়াতে অল্প জমিতে দুই বিঘার এই জমিটাতে নিজেদের ছোটোখাটো বাংলো বাড়ি বা আবাসনের জন্য, থাকার জন্য, ঘর বাড়ির জন্য ঢাকার অদূরে একটু নিরিবিলি পরিবেশে জমি চাচ্ছেন, উঁচু জমি, তারা অবশ্যই এই জমিটি এসে দেখলে আশা করছি ভালো লাগবে। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। জমিটির ঠিকানাটি হচ্ছে বেলাসি গ্রাম, রায়েদ ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলা। আমরা দেখছেন জমিটি সম্পূর্ণ সমতল এবং উঁচু জমি। জমিটির দুই পাশেই রাস্তা। চাইলে আপনারা জমিটির একজন বা একাধিক জনেও ভেঙে নিতে পারবেন, কেননা জমিটির উভয় পাশে রাস্তা রয়েছে। জমিটি আপনারা একটি প্লট, দুইটি প্লট, তিনটি প্লট করেও একাধিক জনে মিলে নিতে পারবেন। সম্পূর্ণ উঁচু। এই যে সোজা রাস্তাটি চলে গেছে পেছন দিকে, ওই পর্যন্ত এই যে একটি মানুষ দেখা যাচ্ছে, ওই পর্যন্ত হচ্ছে জমিটির সীমানা। ঢাকা থেকে এখানকার দূরত্ব আনুমানিক পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটারের মতো এবং এইখান থেকে আমরাইদ বাজারের দূরত্ব মাত্র দুই থেকে আড়াই কিলোমিটার। আমরা জমিটির শাখা যে রাস্তাটি, সে রাস্তা ধরে হাঁটছি বরাবর। জমিটির সম্পূর্ণ শাখা রোডটি পেয়েছে। তাই এই দুই বিঘা জমিটি আপনারা একা বা একাধিক জনে মিলেও রাখতে পারেন, সকলেই রাস্তা পেয়ে যাবেন। জমিটির পেছন পাশে কিছু কাঠগাছ রয়েছে এবং জমিটি সম্পূর্ণ উঁচু। এই কাঠগাছ এবং কিছু বাঁশ গাছ রয়েছে। এই গাছগুলো পরিষ্কার করলে সম্পূর্ণ সমতল জমিটি হয়ে যাবে। গাছগুলো আপনারা অনায়াসে বিক্রি করে দিতে পারবেন।
পরিষ্কার করে আপনারা আপনাদের মতো করে ডিজাইন করে ফল বাগান, ঘরবাড়ি বা অন্যান্য ছোটোখাটো বাংলো বাড়ি বা রিসোর্টের মতো করে করতে পারবেন। যারা ঢাকার অদূরে একটু নিরিবিলি পরিবেশে জমি চাচ্ছেন তারা অবশ্যই জমিটি দেখতে পারেন। জমিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ উঁচু, আর এইখানটাতে আপনারা যাবতীয় নাগরিক সকল সুবিধা পেয়ে যাবেন। আশপাশে রয়েছে স্কুল, মসজিদ, মাদ্রাসা এবং বেশ বড় সড়ো একটি কমিউনিটি হসপিটাল। সোজা রাস্তাটি এবং বাম পাশে হচ্ছে দুই বিঘার জমিটি। আমরা জমিটি ঠিক পেছন প্রান্তে চলে এসেছি। এই পর্যন্ত এই যে গাছ, বড় গাছগুলো দেখছেন, এই পর্যন্ত জমিটির শেষ সীমানা। এরপরেই হচ্ছে ধান ক্ষেত, নিচু জমি। আর এই উঁচু জমিটিতে বৃষ্টির পানি বা বন্যার পানি জমার কোনোই আশঙ্কা নেই। আপনারা এখনই এই মুহূর্তে ঘরবাড়ি করতে পারবেন। আপনাদের বিভিন্ন অবকাঠামো বা বাণিজ্যিক কাজেও আপনারা এটা ইউজ করতে পারবেন। যেহেতু জমির দুই পাশেই রাস্তা রয়েছে, আপনারা একক এককভাবে একাধিকভাবে আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার জন্য চলে আসবেন। আশা করছি অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।